হর হর মহাদেব, হর মহাদেব, জয় মহা জয় মহা জয় মা জয় মা ভবানী। নমস্কার, আমি শিবু। আমাদের মন্ত্রতন্ত্র রিলেটেড ইউটিউব চ্যানেল অনাথের নাথে আপনাদেরকে স্বাগত। তো এর আগের দিন আমি একটা ভিডিও দিয়েছিলাম, ভিডিওটা ছিল আপনার একটা বস্ত্রের ওপর বশীকরণ। তো বশীকরণ রিলেটেডই আর একটা ভিডিও আমি দিচ্ছি আপনাদেরকে। তো আজকের ভিডিওটা একটু মন দিয়ে দেখবেন। তো এই ভিডিওটা হচ্ছে একটা পড়া, মানে যে কোনো খাবারের ওপর একটা মন্ত্র পড়ে দিলে সেই খাবারটা কাউকে খাইয়ে দিলে সেইটাতে বশীকরণ হবে। তো এটা কিন্তু একদম প্রাচীন একটা বশীকরণ আর খুব খতরনাক বশীকরণ। এটা অনেকের ওপর পরীক্ষিত একটা বশীকরণ। যাদের মন্ত্রতন্ত্রের ওপর বিশ্বাস নেই বা যারা বশীকরণে বিশ্বাস করে না, সঠিক উদ্দেশ্য নিয়ে যদি আপনি বশীকরণটা করেন তাহলে অবশ্যই এই বশীকরণটা আপনার কাজ করবেই। তো এইটা করতে গেলে কি করতে হবে আপনাকে, সেটা আপনাকে বলে দিই। তো তার আগে বলে দিই, এটা করতে গেলে আপনি সব কিছুর ওপর করতে পারবেন না, সব খাবারের ওপর করতে পারবেন না। এটা একটা গুড় পড়া বশীকরণ। মানে আগেকার দিনে তো মিষ্টি জাতীয় জিনিস বলতে গুড়ের প্রচলনই বেশি ছিল, আগে মিষ্টি এত ছিল না। তো তখনকার দিনের মানুষরা গুড়ের ওপর বশীকরণ করে বা গুড় পরিয়ে কাউকে দিয়ে দিলে যে কথার অবাধ্য হতো বা কোনো অসুবিধাই থাকতো তাকে গুড় পড়া খাইয়ে বশীকরণ করে দিত আগেকার দিনে তান্ত্রিকরা, গুণিনরা। তো এইটা আপনার একটা ভালো কাজে লাগানোর জন্য বশীকরণটা আমি এই চ্যানেলে দিচ্ছি। আরও বড় বড় বশীকরণের ভিডিও আমি আনবো, আরও অনেক কাজের ভিডিও, অনেক অনেক জিনিস যেগুলো আপনারা মানে এখনকার যুগে যেগুলো সবাই স্বাভাবিকভাবে নিয়ে আসে না, সেই জিনিসগুলো আমি নিয়ে আসবো। তো আপনারা পাশে থাকবেন। তো আজকের বশীকরণটার জন্য আপনাকে একটা মানে যে কোনো গুড় জাতীয় মিষ্টি হলে খুব ভালো হয়। আর এমনি নর্মালি একটা মিষ্টি বা যে কোনো একটা মিষ্টিকে আপনি প্রথমে হাতে নেবেন, একটা আপনার হাতে। তো হাতে নিয়ে যাকে আপনি বশীকরণ করবেন সঠিক উদ্দেশ্যে, তো সেই উদ্দেশ্য নিয়ে, সঠিক উদ্দেশ্য নিয়ে ভগবানের কাছে আশীর্বাদ নিয়ে, আপনার মা বাবার গুরুদেবের আশীর্বাদ নিয়ে আপনি বশীকরণটা করবেন, অবশ্যই হবে, 100% হবে। তো এইটার জন্য আপনাকে কি করতে হবে, একটা মিষ্টি, যে কোনো মিষ্টি, গুড়ের মিষ্টি হলে খুব ভালো হয়, গুড়ের বাতাসার ওপর করলে খুব ভালো হয়। তাহলে আপনাকে মিষ্টিটা আপনার হাতে নিতে হবে। মিষ্টিটা হাতে নিয়ে যাকে বশীকরণ করবেন তার নাম স্মরণ করে আপনি কিছুক্ষণ ভাবলেন তার কথা। ভাবার পর আপনি মিষ্টিটার দিকে তাকিয়ে যে কোনো শনি বা মঙ্গলবার দিন এই বশীকরণটা আপনি করতে পারবেন, প্রত্যেক দিন হবে না। আর তার আগে আমার স্ক্রিনে যে মন্ত্রটা দেওয়া আছে সেই মন্ত্রটা আপনি পড়লে, এই মন্ত্রটা পড়ে মুখস্থ হয়ে গেলে এটা সিদ্ধ হয়ে যাবে। তো মন্ত্রটা আমি বলছি, তার আগে আপনি কি করবেন দেখুন, মিষ্টিটা প্রথমে হাতে ধরবেন। মিষ্টিটা হাতে ধরে আপনি এই স্ক্রিনে দেওয়া মন্ত্রটা বলবেন। যে কোনো শনি মঙ্গলবার দিন একটা জায়গায় বসে একাই, যেন কেউ আপনাকে না ডিস্টার্ব করে, কেউ না ডাকে, তাহলে খুব ভালো হয় জিনিসটা। তো আপনি প্রথমে এই মিষ্টিটা হাতে নিয়ে তার নাম স্মরণ করে তাকে মনে মনে ভাবনা চিন্তা করে তারপর এই মন্ত্রটা ওই মিষ্টির ওপর পড়বেন। কি মন্ত্র আমি বলছি, মন্ত্রটা হচ্ছে গুড় গুড়াত্তা, গুড়ের নাম উদ্মাত্তা, এই গুড় পড়া খাইয়ে অমুককে পাগল করি রাখি তাকে, মরলে শ্মশানের মাটি জিয়ন্তে ঘরে এনে রাখি, কার আজ্ঞায়, কাউর কামাখ্যা কামচণ্ডীর আজ্ঞায়, এই গুড় পড়া শীঘ্রই লাগ, শীঘ্রই লাগ, শীঘ্রই লাগ। ভালো করে মন্ত্রটা স্ক্রিনে দেখে নিন। আমি আরেকবার বলে দিচ্ছি, মন্ত্রটা শুনে নিন। গুড় গুড়াত্তা, গুড়ের নাম উদ্মত্তা, এই গুড় পড়া খাইয়ে অমুককে পাগল করে রাখি তাকে, মরলে শ্মশানের মাটি, জিয়ন্তে ঘরে এনে রাখি। কার আজ্ঞায়? কাউর কামাখ্যা কামচণ্ডীর আজ্ঞায়। এই গুড় পড়া শীঘ্রই লাগ, শীঘ্রই লাগ, শীঘ্রই লাগ। তো এই একটা মন্ত্র বলবেন, একবার ওই মিষ্টিটার উপর ফু দেবেন, আবার একবার মন্ত্র বলবেন, আবার ফু দেবেন, আবার একবার বলবেন, আবার ফু দেবেন। তিনবার বলার পর ওই মিষ্টিটা একটা প্যাকেটের মধ্যে রেখে, মানে আপনি ওই মিষ্টিটা আর মাটিতে রাখবেন না, এটা হয়ে গেল। মাটিতে না রেখে ওই মিষ্টিটা যদি তার হাতে হাতে তাকে খাইয়ে দিতে পারেন তাহলে তো হবেই, না ছাড়া অন্য কারোর মাধ্যমেও যদি সে খায় কিন্তু যদি মাটিতে নামিয়ে দেয় তাহলে কিন্তু বশীকরণটা হবে না। আপনি তাকে খাইয়ে দিলে 24 থেকে 48 ঘন্টার মধ্যে সে আপনার কথা শুনতে বাধ্য হয়ে যাবে। আপনি যেরকম ব্যবহার তার কাছ থেকে আশা করেছিলেন তার থেকে অনেক ভালো ব্যবহার আপনি তার কাছ থেকে পাবেন। তো এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য আপনাদেরকে বশীকরণ তন্ত্রমন্ত্রের দিকে খারাপ দিকে নিয়ে যাওয়া নয়। এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য মানুষের ভালো কাজ, ভালো কাজে লাগা, মানুষের অসুবিধা হলে উপকারে আসা, তো তার জন্য। তো দয়া করে কীরকম হলো ভিডিওটা জানাবেন, আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকন দাববেন, পাশে থাকবেন। আশা করি ভিডিওটা আপনার ভালো লেগেছে। আরও যদি কোনো কিছু দরকার থাকে, আপনি যদি কিছু বোঝাতে না পেরে থাকি, এই ভিডিওটার মধ্যে এই যে নাম্বারটা দেওয়া আছে আমাদের, এই নাম্বারে কন্ট্যাক্ট করে যোগাযোগ করতে পারেন। কোনো সঠিক উদ্দেশ্যে এটা ব্যবহার করলে আপনার পাশে আছি। নমস্কার, ভালো থাকবেন, হর হর মহাদেব।